শুরুতে যে রাস্তাটা পেলাম সেই রাস্তাটা পাথুরের রাস্তা। পাথুরের রাস্তায় চলা একটু অসুবিধে যারা নতুন। আমরা জানি আমাদের এরকম পাথরের রাস্তায় চলে চলে আমরা অভ্যস্ত, সেই কারণে। কিন্তু ফেরার সময় ওই রাস্তাটাই একটু ডিফিকাল্ট হবে।
এক কথায় অনবদ্য ট্রেক। এবং আমি মনে করব যে ইয়াং জেনারেশান, যারা নতুন ছেলে কলকাতায় আছে বা বিভিন্ন জায়গায়, তারা যদি এই ট্রেকটা করে খুবই আনন্দ পাবে।
Good morning and welcome to my YouTube channel Xtreme Planet Adventure. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে ধরমশালা থেকে একটু এগিয়ে যে ম্যাকলয়েডগঞ্জ বলে জায়গাটা আছে, সেই ম্যাকলয়েডগঞ্জের একটা ক্যাম্পে, যে ক্যাম্পের নাম হচ্ছে আরবান ক্যাম্প। আর এই ক্যাম্পে আমার সাথে সাথে চলে এসেছে কলকাতার আঠেরো জন সদস্য, যারা একটু পরেই রওনা দেবে হচ্ছে একটা ট্রেকের উদ্দেশ্যে, যে ট্রেকটা হচ্ছে ইন্দ্রাহার পাস। কলকাতার পর্বত অভিযাত্রী সংঘের পরিচালনায় আঠেরো জন সদস্যের একটি দল রওনা দিতে চলেছে হিমাচল প্রদেশের ইন্দ্রাহার পাস trekking অভিযানে। এই যে ইন্দ্রাহার পাসটা, এই ইন্দ্রাহার পাসটার অবস্থান হচ্ছে হিমাচলের যে কাংড়া এবং চাম্বা জেলা আছে, সেই কাংড়া এবং চাম্বা জেলার যে সংযোগ রক্ষাকারী গিরিপথ, সেই গিরিপথটাই হচ্ছে কিন্তু এই ইন্দ্রাহার পাস, যার উচ্চতা হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ মিটার। পুরো সদস্যদের যে সমস্ত ব্যাগপত্র, রুকস্যাক, ম্যাট্রেস, তারপরে হচ্ছে এই সে ওয়াকিং স্টিক, সমস্ত কিছু বাইরে পড়ে আছে এবং সমস্ত কিছু একদম প্যাকিং অবস্থায়। তার কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিতে বা রওনা দেব, সেটা হচ্ছে ইন্দ্রাহার পাসের উদ্দেশ্যে। টিমের যারা সদস্য তারা এখানে প্যাকিংয়ে ব্যস্ত। এই যে মালপত্রগুলো দেখছেন, এই সমস্ত মালপত্র কিন্তু আমাদের সাথে সাথে ওপরে যাবে এবং এই মালপত্র ওপরে যাওয়ার কারণ হচ্ছে আমাদের যে চার দিনের ট্রেকটা হবে, এই চার দিনের ট্রেকের যে আমাদের খাওয়া দাওয়া, থাকা সমস্ত কিছু হবে ক্যাম্পে, আমরা নিজেরাই রান্না করব, নিজেরাই সব কিছু করব। সেই জন্য পুরো যে রসদ আমাদের রেশনিং থেকে শুরু করে বাকি যা জিনিসপত্র লাগে, সমস্ত কিছু জীবন ধারণের জন্য যা লাগে সমস্ত কিছু আমরা ওপরের ক্যাম্পে নিয়ে চলে যাব। এই ড্রামগুলো, এই ড্রামগুলোর ভেতরে সমস্ত খাবার আছে। আর এইগুলো যেহেতু সব আমাদের ঘোড়ার পিঠে বা খচ্চরের পিঠে চেপে যাবে, সেইগুলো যাতে কোনো রকমের নষ্ট না হয় সেই কারণেই কিন্তু এই পন্থা অবলম্বন করা হয়েছে। আজকের প্রথম দিনের ট্রেকের আগে আমাদের টিমের যারা সদস্য তারা ব্রেকফাস্টটা করতে একেবারে রেডি। জাস্ট ব্রেকফাস্ট করেই আমরা রওনা দিয়ে দেবো হচ্ছে ইন্দ্রাহার পাসের উদ্দেশ্যে। আর এই ছিল আমাদের কিচেন, ক্যাম্পের কিচেন। কিচেনে এখন গরম গরম লুচি ভাজা চলছে। আরে বাবা, রাকেশ ভাই কী সব নিয়েছে এখানে আমাদের।
লুচি, ফ্রায়েড রাইস, শুটকি মাছ অ্যান্ড পটাটো ভেজিটেবল।
ভাই লুচির সাথে শুটকি মাছ কে খায়?
খুব সুন্দর টেস্ট, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, কোন দেশের মেনু এটা?
অমায়িক খাওয়া। ও
অমায়িক খাওয়া। আমাদের quarter master, quarter master Rounak গরম গরম লুচি ভাজছে এখানে। ও গরম লুচি খেতে মজা। আর আমাদের যে এইবারের ক্যাম্পের বা পুরো ট্রেকের যে আমাদের কুক, আমাদের রবীন্দর ভাইয়া, হ্যাঁ না? হ্যাঁ, রবীন্দর ভাইয়া আমাদের পুরো ট্রেকটার থাকবে কুক। ইনি আমাদের মেন মানে হেড কুক, আর আমরা হচ্ছে এনাকে হেল্প করব বিভিন্নভাবে।
বলো শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, হর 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 হর।
ঠিক সকাল দশটা পঞ্চাশ মিনিটে পর্বত অভিযাত্রী সংঘের টিম ইন্দ্রাহার পাসের উদ্দেশ্যে রওনা দিল। আমরা যে ক্যাম্পে ছিলাম সেই ক্যাম্প থেকে সমস্ত প্যাকিং কমপ্লিট, ঘোড়াওয়ালা সমস্ত মাল তুলে নিয়েছে। এবার আমাদের যে পর্বত অভিযাত্রী সংঘের সদস্যরা এক এক করে ক্যাম্প থেকে ইন্দ্রাহার পাসের দিকে রওনা দিচ্ছে। আমাদের অভিভাবক শ্যামলদা টিমকে লিড করে নিয়ে যাচ্ছে, আছে রবীন্দ্রনাথ, আছে আমাদের সিনিয়র সুব্রত দা, রমেশ দা সিনিয়র, আছে আমাদের অরূপ, নীলাদ্রি, সাথে আছে Tanmoy the photographer and the digital কী বলে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আছে রৌনক আমাদের হচ্ছে কিচেন মাস্টার, দীপঙ্কর দা সিনিয়র মাউন্টেনিয়ার, আছে ছোটো ভাই সৈকত, আছে আমাদের দেবাশিস ফার্স্ট টাইম ট্রেকে যাচ্ছে, দারুণ একটা এক্সাইটমেন্ট ওর মধ্যে। অমিয় মিত্র এসে গেছে, সংগ্রামী আমাদের deputy leader and expert climber and mountaineer Sumit Das expert mountaineer, চলে এসছে বিবেক শ প্রফেশনাল মাউন্টেনিয়ার যাকে বলে সে হচ্ছে, অ্যান্ড নিতাই মণ্ডল আলটিমেটলি চলে এসছে আমাদের লিডার নিতাই মণ্ডল।
আমরা আজ যাব ন কিলোমিটার, অ্যাপ্রক্স টাইম লাগবে তিন থেকে চার ঘন্টা। আর মোটামুটি নর্মাল রুট আছে আজকে, কোনো অসুবিধা নেই। জলের একটু মাঝখানে সমস্যা হতে পারে, সেটা আমাদের গাইড সাহেব বলে দিয়েছে যে অসিত অতীতজি অতীশজি যে ওয়াটার সবাই ক্যারি করে যেন।
ক্যাম্প থেকে বেরিয়ে পুরো এক টানা চড়াই, মাত্র হয়তো পাঁচ মিনিট হেঁটেছি, সেই পাঁচ মিনিটের মধ্যে সব মানে কি বলবো ফাটাফাটি অবস্থা সব।
ওপরে সব যাচ্ছে। আর এই যে এই নিচের যে রুটটা, এটা দিয়ে আমরা উঠে এসেছি। ওই যে নিচের মাটির রাস্তা দেখা যাচ্ছে, ওইখান দিয়ে উঠে এসেছিলাম একদম। আর দূরে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাকলয়েডগঞ্জ, যেখান থেকে হচ্ছে এই ইন্দ্রাহার পাস, সেই ইন্দ্রাহার পাসের ট্রেকটা শুরু হয়। আমরা বেসিক্যালি ম্যাকলয়েডগঞ্জ থেকে মোটামুটি কিলোমিটার খানেক দূরে একটা ক্যাম্পের মধ্যে ছিলাম। তারপর এখন আমাদের ফার্স্ট গন্তব্য ম্যাকলয়েডগঞ্জে এগিয়ে যাওয়া। তারপর সেখান থেকে আজকের যে ক্যাম্প, সেই ক্যাম্পটার নাম হচ্ছে কারথানি। আমাদের ফার্স্ট ক্যাম্প হবে। আমরা এখন সেই কারথানির দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। এটা বেসিক্যালি যে জায়গা থেকে এই ত্রিউন্ড ট্রেক বা ইন্দ্রাহার পাশে ট্রেকটা হয়, এই পুরো একদম ভাগসুর ওপর দিয়ে একেবারে হচ্ছে ক্রস, যেটা এ বলে, মানে একদম অ্যাকিউট পাবলিক বা ট্রাভেলার্সদের জন্য যে জায়গাটা, সেই একদম পিওরলি ট্রাভেলার্সদের জায়গা। আর এখানে আমরা চলে এসেছি একটা মন্দিরের সামনে, প্রধান মন্দির ভাগসু নাগ। বাহ, ভাগসুনাগের মন্দির। আমাদের চলার পথে এটা একটা আমাদের আলাদা একটা প্রাপ্তি যে চলার পথে আমরা ভাগসুর মন্দিরের দর্শন পেলাম। অপূর্ব সুন্দর ঘোরার জায়গা হচ্ছে এই ভাগসু জায়গাটা। এখানে adventure স্পোর্টসের দুর্দান্ত সব ব্যবস্থা করা আছে।
চান করছে জলের মধ্যে।
কি কি হচ্ছে স্যার এখানে এই adventure স্পোর্টসগুলো কি কি চলছে এখানে?
এখানে জিপ লাইন হচ্ছে, জিপ সাইকেল হচ্ছে, ওইখানে আবার ছোট্ট করে পুল মতো জায়গা রয়েছে, লোকে নেমে চানও করছে।
আচ্ছা, জিপ লাইন এখানে সেই ঝুলে ঝুলে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আর জিপ সাইক্লিং মানে তারের ওপর দিয়ে সাইকেল করে যাবে।
ওই সাইকেল নিয়ে সাইক্লিং করে, হ্যাঁ।
বাহ,
ও লাভলি।
পথের মধ্যে আমরা দেখা দেখা পেলাম অদ্ভুত এক সুন্দর ওয়াটারফল, যার নাম হচ্ছে ভাগসু ফল। বেসিক্যালি এই ভাগসু বলে যে জায়গাটা, এই ভাগসুর মন্দির আর হচ্ছে ওয়াটারফলটার জন্যই বিখ্যাত। ওপর থেকে জল নেবে এই নালা দিয়ে একদম নিচে চলে গেছে। আর এই ওয়াটারফল দেখার জন্য শয়ে শয়ে হাজার হাজার ট্যুরিস্ট এখানে আসছে। তো আমরা তো এরও ওপরে উঠে যাব। এর ওপরে উঠে যে আমরা আমাদের ক্যাম্প হবে কারথানি, তার ওপরে ত্রিউন্ড বলে একটা জায়গা আছে, ত্রিউন্ডেও কিন্তু এখানে ট্রেক হয়। কিন্তু আমরা সেই ত্রিউন্ড পেরিয়ে আরও অনেকটা অনেকটা ওপরে উঠে যাব ইন্দ্রাহার পাশের দিকে। অনেকটা উঠে এসে একটা সুন্দর রেস্টিং পয়েন্ট, বিউটিফুল।
ট্রেকের মাঝখানে এই রেস্টিং পয়েন্টগুলো খুব দরকার। রমেশ দা মোটামুটি পরিশ্রান্ত,
এত উপরে
কষ্ট হচ্ছে,
টানা উঠে যেতে হচ্ছে।
টানা উঠে যেতে হচ্ছে। সবাই এখন ঘেমে গেছে। আসলে এত ঘাম হচ্ছে না, এই ঘামের জন্য হচ্ছে আরও বেশি টায়ার্ড লাগছে জিনিসটা। ও লিডার
ফাটাফাটি।
ছোট ভাই আমাদের, খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ পৃথিবীতে নেই আর কোথাও। আমাদের চলছে এখন একটা চা ব্রেক। শামুল্লা, হাই অল্টিটিউডটি কেমন লাগছে?
দারুণ দারুণ উল্লাস, হেভি।
শামুল্লা চা নিয়ে বলছে উল্লাস।
অনেকদিন পরে অনেকদিন পরে পাহাড়ে আসলাম লকডাউনের পরে, খুব ভালো লাগছে আর খুব সুন্দর ট্রিপ।
এ উল্লাস, এটা পাঠিয়ে দিস. দাঁড়া, বেশি দুজনে বেশি দিন আর নেই ময়দানে, দে একটু তুলে দে, একটা পাঠিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ, না খেলবো আরো তারা
আচ্ছা আচ্ছা, একদম একদম।
আর দু তিন বছর খেলে retire করে যাবো।
trekking trekking
তো চলো, আমাদের মেম্বাররা দুর্দান্ত একটা ক্যাম্পে বসে দুর্দান্ত চা খাচ্ছে। দুর্দান্ত মানে এই কারণেই তিরিশ টাকা চা, ভাই তিরিশ টাকার চা খেয়ে কেমন মনে হচ্ছে, বড় লোক মনে হচ্ছে নিজেকে?
কিছু করার নেই, যা রাস্তা আর এখানে
নিয়ে
So rich.
We are so rich.
We are so rich.
এ জ্যাসমিনের জ্যাসমিনের রোগ যাচ্ছে না এর কাছ থেকে।
তিরিশ টাকা কাপ সাইজ চাই ইতনা ইতনা।
কনিচিবা।
আমার দোকান হলে তো আমি পঞ্চাশ টাকা বিক্রি করতাম।
সে কি?
এ বড় ব্যবসায়ী।
দম বেরিয়ে গেছে এত দূর আসতে।
হ্যাঁ
এখানে এখানে দম এখানে দম চাই এরকম দোকান করতে গেলে।
তাই
না, তিরিশটা কমই নিচ্ছে এখানে।
লিডার খাচ্ছে চা। প্রচুর টুরিস্ট এখানে, অনেকে ত্রিহুন ট্রেকে যাচ্ছে, অনেকে ইন্দ্রাহার ট্রেকে যাচ্ছে, প্রচুর টুরিস্ট। সারা রাস্তায় রাস্তাটা চলতে বেসিক্যালি দারুণ মজা লাগবে। এই যে ছেলেপুলে, মজা হচ্ছে, মজা হোল বসতে। একটানা চড়াই চলছে, একটানা। ম্যাকলয়েডগঞ্জ বা যে ভাগসু, বাক্সু না ভাগসু বলে, ওই জায়গা থেকে যে ফার্স্ট দিন আমাদের ক্যাম্প, আমাদের ক্যাম্প হচ্ছে কারথানি, সে কারথানি ক্যাম্প অবধি বা এখানে আর একটা ট্রেক হয়, ওয়ান ডে ট্রেক, একটা খুব পপুলার ট্রেক, যেটা হচ্ছে ত্রিউন্ড ট্রেক। এই ফার্স্ট ডের পথটা কিন্তু একদম একটানা চড়াই। এবার গ্রেডিয়েন্ট হয়তো খুব বেশি নয়, কিন্তু এই চড়াইটা একটানা চলবে, যে কারণে চলতে চলতে হাঁপ লেগে যাচ্ছে সকলেরই। তারপর আজকে হচ্ছে প্রথম দিনের ট্রেক, শরীর এখনও সেরমভাবে সিজন হয়নি, যে কারণে একটু কষ্ট হচ্ছে। ভাই কষ্ট হচ্ছে কিছু? এটা কি হালকা হালকা? ভাই তোমার কোনো কষ্ট হচ্ছে? কিচ্ছু কষ্ট না?
না।
তুমি কি ইউপি না বিহার, কোথা থেকে এসেছো?
আমি এই আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি।
আচ্ছা
আমি এই দৃশ্যটা খুব সুন্দর উপভোগ করছি, তাই আমার মনটা ভরে গেছে।
আচ্ছা, তা এই দৃশ্য দেখে কোনো গান মাথায় আসছে তোমার?
এই পথ যদি না শেষ হয়।
এই পথটা শেষ হলে ভালো হতো। এ কি, আমরা একটা দারুণ জায়গায় চলে এলাম, দারুণ জায়গা, দুর্ধর্ষ দেখতে একটা জায়গায় চলে এলাম। এটা কি ত্রিউন্ড ক্যাম্প? সো দোকান, এখানে থাকার জায়গা, এখানে একটা জায়গায় দেখলাম ক্যাম্পিং করার জায়গা আছে, মানে টেন্ট এরা ভাড়া দেয়। সেই ক্যাম্পিং করার টেন্টের একদিনের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। विनोद भैया, ये क्या त्रिउंड कैंप? ये क्या है?
हाफ है आपका, हाफ है यहाँ।
हाँ, ये हाफ। जगह का नाम क्या है?
इसकी जगह नाम है लीटा।
लेटा।
यहाँ से त्रिउंड और कितना दूर?
यहाँ से आपका जो स्टे रहेगा, यहाँ से आगे जितना आए उतना लगेगा अभी।
उतना ही लगेगा करीब, अभी भी तो तीन किलोमीटर लग जाएगा
तीन किलोमीटर, तीन साढ़े तीन किलोमीटर है।
त्रिउंड,
हाँ, तो डिपेंड आपका डेढ़ से दो घंटा लगेगा अभी।
डेढ़ से दो घंटा। और हमारा जो आज कैंप होगा जो करथनी, करथनी में, वो त्रिउंड से आगे या पीछे?
कथानी में पहले ही
पहले है। तो करथनी जाने कितना टाइम लग जाएगा अभी?
यहीं से वही डेढ़ से दो घंटा लगेगा।
वो डेढ़ से दो घंटा। अच्छा
और आपका वो है, आपका बेस कैंप है वो। कल जब हम जाएंगे तो हम two thousand eight hundred seventy five metre को क्रॉस करके आगे निकलेंगे फिर।
हाँ, अच्छा আচ্ছা আচ্ছা। তো এই ইন্দ্রাহার পাস ট্রেক বা ত্রিহুন যে ট্রেকটা, এই ট্রেকটার একটা ঝামেলা আছে। সেই ঝামেলাটা হচ্ছে, সেটা হচ্ছে এখানে যে ক্যাম্প ফেলা হয়ে থাকে না, তো ক্যাম্পের যেখানে ক্যাম্প সাইট, সেই জায়গায় কিন্তু জলের সোর্স নেই। আমাদের যে ক্যাম্প সাইটটা হবে কারথানি বলে জায়গাটা, সেই কারথানি বলে জায়গাটা কিন্তু কোনো জলের সোর্স নেই। প্রায় তিন কিলোমিটার আগে থেকে জল ভরে নিয়ে যেতে হয় এবং সেই কারণেই এই যে এবং সেই কারণেই আমাদের যে সদস্যরা তারা এই তিন কিলোমিটার যে পথ বাকি যে আছে তিন বা সাড়ে তিন কিলোমিটার এরকমভাবে পুরো জ্যারিকেন ভরে নিয়ে হাতে করে নিয়ে যেতে হবে। যদিও এইটুকুনি জলে কিছুই কাজ হবে না, আরও প্রচুর জল লাগবে আঠারো জন মেম্বারের আজকে প্লাস কালকে সকালে। তো সেই ক্ষেত্রে এদের যে ঘোড়া বা খচ্চর আছে তাদেরকে পাঠাতে হবে জল আনতে। ওরা নাকি একবারে আশি লিটার বা একশো লিটার করে জল নিয়ে চলে যায়, কিন্তু তার জন্য ওরা আবার নেবে হচ্ছে একটা ট্রিপে পাঁচশো টাকা করে। একেবারে ঘন কুয়াশা, কুয়াশা বা মেঘ ঢুকে গেছে। আর ঠিক এই জায়গাটায় একটা খাড়া চড়াই আছে, ঠিক ক্যামেরাটায় অতটা বোঝা যাবে না, কিন্তু ওই সামনের লোকরা উঠে যাচ্ছে, গাছের মাথাগুলো দেখা যাচ্ছে। আর এই যে ছেলেপুলে সব এই জল নিয়ে হাতে রং করে, এই যে দশ লিটারের জ্যারিকে নিতাইদা বইছে, ওহ। আর সব হাত চেঞ্জ করে করে পাঁচ লিটার দশ লিটার এইভাবে ওপরে উঠে যাচ্ছে। তো ত্রিউন্ডের পথ বা ইন্দাহার পথের পাশের যে পথ, সেই পথটা কিন্তু একেবারে ইজি না। আপনার ঘাম ঝরাবে, একটু হলেও ঘাম ঝরাবে, একটু হলেও ইচ্ছা করবে পথে বসে পড়ি একটু রেস্ট নিই। পনেরো মিনিট হেঁটে, কুড়ি মিনিট হেঁটে, আধ ঘন্টা হেঁটে মনে হবে একটু রেস্ট নিই। তার কারণ একটানা চড়াই, পিঠে এত ভারী ব্যাগ নিয়ে প্রায় বারো কেজি তেরো কেজি নিয়ে চড়াটা বেশ কষ্টকরই। ওই যে আসছে মেম্বার সব, হ্যাঁ সব মেম্বার যাচ্ছে। ওহ ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, ইন্দ্র বাবা পার করেগা। হ্যাঁ ও
হ্যাঁ সারা দুটো মালের তো মজাই আলাদা।
ও বিশাল মজা।
হ্যাঁ, দু হাতে দুটো মালের মজাই আলাদা।
মারাত্মক চড়াই চলছে, একটা খাড়া চড়াই, এটা বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু ওই টপে উঠে গেছে ওপরে, ওখানে চড়াই। আর এই রাকেশ ঠিক যেখানে ক্যামেরা সেখানে দাঁড়িয়ে পড়ছে, সারা সারা রাস্তা জলের বোতল বইছে না, যখনই ক্যামেরাটা শুট হচ্ছে হাতে বোতলটা নিয়ে নিচ্ছে।
হাই মায়া, ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাবা, ছেলেগুলোর কস আছে এই গ্রেডিয়েন্টে, এইভাবে হাতে দশ লিটার পাঁচ লিটার। এদিকে বউ যদি বাড়িতে এক বালতি জল আনতে বলে আনবে না।
যে ভিডিও করছে সে আরো বড় চালাক, ঠিক আছে, শুধু শুধু হচ্ছে বার খাওয়াচ্ছে, যারা বইছে তাদেরকে বলছে হ্যাঁ ঠিক আছে, বাহ বাহ, ছেলেপুলেরা
সে তো ওই ভয় আর বিয়েই করেনি, ক্যামেরাই বন্ধ করে দিয়েছে বাবা।
ভিডিওটা কার মুখ থাকবে সেটা বলো।
ক্যামেরা বন্ধ করে দে, বন্ধ করে দে,
তুমি তো আছো।
আলটিমেটলি আমরা ক্যাম্পে এলাম।
সামনে যা দেখি জানি না সে কি।
কটা বাজে ভাই?
এখন টাইম হচ্ছে চারটে দুই, রাত চারটে।
চারটে দুই, দশটা পঞ্চাশে আমাদের ক্যাম্প থেকে বেরিয়ে, আরবান ক্যাম্প থেকে বেরিয়ে আমরা আলটিমেটলি চলে এলাম হচ্ছে আমাদের যে ফার্স্ট দিনের ক্যাম্প, সেই ফার্স্ট দিনের একেবারে ক্যাম্পে। এই যে আমাদের মাল এখানে ডাম করা আছে।
জল নিয়ে এখানে।
আর আমাদের ক্যাম্প হবে এই জায়গায়, পুরো ফাঁকা, খুব সুন্দর জায়গা। কিন্তু সমস্যা হচ্ছে ওই একটাই যেটা বললাম, জলের সমস্যা। জল প্রায় তিন চার কিলোমিটার দূর থেকে বয়ে আনতে আমরা এনেছি, আরও জল আনতে হবে, ওইটুকুনি জলে এতজনের হবে না। তো কোনো একটা উপায় ওই খচ্চরের পিঠে জলের জ্যারিক্যান চাপিয়ে আনতে হয়, ওরা আবার পাঁচশো টাকা করে নেবে। তো যাই হোক, আমাদের এবার ক্যাম্প খাটাতে হবে। সো ক্যাম্প খাটানোর কাজকর্ম আমরা করে ফেলি, কারণ যেরকম পরিমাণে এখানে ঠান্ডা লাগছে আর পুরো মেঘে ঢেকে নিয়েছে, তাড়াতাড়ি ক্যাম্পে ঢুকে গরম জামা কাপড় চাপাতে হবে।